নমস্কার বন্ধুরা, Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাধ্যমে যে কোঅপারেটিভ ব্যাঙ্কগুলো রয়েছে সেই কোঅপারেটিভ ব্যাঙ্কগুলোতে কিন্তু এখানে কর্মী নিয়োগ করা হবে, তার একটা নোটিফিকেশন কিন্তু প্রকাশ করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি কিন্তু সেই নোটিফিকেশনে রয়েছি। তোমাদেরকে কিন্তু এখানে কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনের শেষ তারিখ কী রয়েছে, বিস্তারিত কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কি হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনে রয়েছি। তোমরা এখানে নোটিফিকেশনটা দেখতে পাচ্ছ। জাস্ট তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানে যে নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে West Bengal cooperative service commission এর তরফে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমাদের জন্য দেওয়া রয়েছে, এখানে চাইলে তোমরা অ্যাডভার্টাইজ নাম্বারটাও চেক করে নিতে পারো। এখানে বলা হয়েছে applicants are invite from Indian citizens to be submit online through the website. এখানে এই ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এবার চলে আসি, আবেদন কিন্তু শুরু হচ্ছে 11/3/2024 তারিখ থেকে, আবেদন চলবে কিন্তু এখানে 10/4 অর্থাৎ 10 এপ্রিল 2024 তারিখ পর্যন্ত। তোমাদেরকে কিন্তু এই ডেটের মধ্যে তোমাদেরকে আবেদন করে নিতে হবে। এবার যে পদগুলোতে আবেদন করবে সেই পদগুলো নিয়ে আমরা কথা বলবো। জাস্ট একটু স্ক্রল করবো, স্ক্রল করলে এখানে cooperative institution, name of the post, name of the vacancy, category, minimum qualification এবং এখানে পে স্কেল মানে টোটাল বেতন দেওয়া রয়েছে। এবার চলে আসি বন্ধুরা, দেখো এখানে তোমাদেরকে যে পোস্টে নিয়োগ করা হবে সেটা এখানে বলা হয়েছে the West Bengal State Cooperative Bank Limited, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ ব্যাংকে কিন্তু নিয়োগ করা হবে। এখানে ক্লারিক্যাল ক্যাডার অর্থাৎ ক্লার্ক নিয়োগ করা হবে। এখানে কিন্তু বুঝতে পারছো তোমরা, ক্লার্ক পোস্টে এখানে নিয়োগ করা হবে। এখানে কিন্তু 50টি ভ্যাকেন্সি রয়েছে। ইউআর এর ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে 25টি, ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে 5টি, ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে 5টি, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে কিন্তু 10টি, এসটি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে কিন্তু 5টি। টোটাল কিন্তু এখানে 50টি ভ্যাকেন্সি রয়েছে। প্রত্যেক মাসে তোমাদেরকে কিন্তু এখানে বেতন দেওয়া হবে 38,513 টাকা করে পার মান্থ কিন্তু তোমাদের এখানে বেতন দেওয়া হবে। এবার চলে আসি কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে। এখানে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে 50% নাম্বার সহ ইউজিসি থেকে, ইউজিসি অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাকে গ্র্যাজুয়েশন করা থাকতে হবে। এবং এখানে কিন্তু diploma in computer application second যে পার্টটা চাওয়া হয়েছে সেটা কিন্তু কম্পিউটার ডিপ্লোমা করা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে, তাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে টোটাল ডিটেলস তোমরা কিন্তু নোটিফিকেশনটা ভালো করে পড়ে নেবে। নোটিফিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আবেদনের লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডিটেলসগুলো চেক করে নেবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে লোয়ার এজ লিমিট অর্থাৎ ইউআর এর জন্য 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আবেদনকারীর বয়স কিন্তু 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, বয়স হিসেব করতে হবে 1/1/2024 তারিখ অনুযায়ী। এসসি 5 বছর, এসসি এসটিরা 5 বছর এবং ওবিসিরা কিন্তু 3 বছর বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এখানে আবেদন কিভাবে করবে? আবেদন তোমাদেরকে অনলাইনের মাধ্যমে করতে হবে। অনলাইনে জাস্ট এর অফিসিয়াল ওয়েবসাইটে আসবে তোমরা, এর অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে রেজিস্ট্রেশন করার পরে এখানে অ্যাডভার্টাইজ নাম্বার দেওয়া রয়েছে, জাস্ট Apply Now বাটনের উপর ক্লিক করবে। এখানে ডিটেলস পুরো দেওয়া রয়েছে, খুব সহজেই কিন্তু তোমরা আবেদন করে নিতে পারবে। তো জাস্ট এখানে তোমরা দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে ডিটেলস দেওয়া রয়েছে। এখানে কিন্তু তোমাদের জন্য অ্যাপ্লিকেশন ফি রয়েছে, যেটা প্রসেসিং ফি এবং অ্যাপ্লিকেশন ফিস দুটো মিলিয়ে প্রায় এখানে আনরিজার্ভড অর্থাৎ ইউআর ক্যাটাগরির জন্য টোটাল এখানে দেওয়া রয়েছে এক্সামিনেশন ফিস 400 প্লাস তোমাদের প্রসেসিং ফিস 250, টোটাল কিন্তু 650 টাকা আবেদন ফি ধার্য করা হয়েছে। ওবিসি এ এবং বি ক্যাটাগরির ক্ষেত্রে 400 প্লাস 250 অর্থাৎ সেম 600। ওবিসি এবং জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 650 টাকা করে। শিডিউল কাস্ট প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এখানে এক্সামিনেশন ফি নেই, প্রসেসিং ফি রয়েছে 250 টাকা করে। টোটাল কিন্তু এখানে তোমাদের চার্জেস রয়েছে 250 টাকা। ঠিক আছে, ডিটেলসগুলো ভালোভাবে চেক করে নেবে। এখানে টোটাল ডিটেলস আমি কিন্তু দিয়ে রাখবো, তোমরা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এবং নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। তোমাদের এবারে সিলেকশন প্রসিডিউর এখানে দেওয়া রয়েছে, অনলাইন এক্সামিনেশন হবে, এখানে টোটাল ডিটেলসগুলো দেখে নেবে। Test of reasoning, general awareness, English, Bengali এই সমস্ত সাবজেক্টের ওপর এখানে কিন্তু কোশ্চেন হবে। ফুল মার্ক কিন্তু এখানে 150 থাকবে, ডিউরেশন অর্থাৎ সময় কিন্তু 2 ঘন্টা। ক্লিয়ার? তো এখানে ডিটেলসগুলো আমি পুরো ভালোভাবে তোমাদের ক্লিয়ার করে দিলাম। তোমরা যারা আবেদন করতে চাও অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে নোটিফিকেশানের লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি নোটিফিকেশান দেখে তারপরে কিন্তু তোমরা আবেদন করে নেবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।